আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় থেকে তোমাদের বইয়ের চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে তোমাদের বইয়ের একচল্লিশ এবং বিয়াল্লিশ পৃষ্ঠায় যে টেবিলটি অর্থাৎ যে ছকটি এবং প্রশ্নটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ঠিক একচল্লিশ পৃষ্ঠায় এখানে দেখতে পারবে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে এখানে বলতেছে বিভিন্ন ধরনের জৈব অণু, এদের গঠন ও ভূমিকা, প্রোটিন সংশ্লেষ প্রক্রিয়া, জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি সম্পর্কিত জানলে। ইতিমধ্যে তোমরা উদ্ভিদ ও প্রাণী কোষ সম্পর্কেও জেনেছো। নিচের ফাঁকা জায়গায় উদ্ভিদ অথবা প্রাণী কোষের চিত্র অঙ্কন করে জৈব অণুসমূহকে সম্ভাব্য স্থান চিহ্নিত করো। কোষের ছবি আঁকার জন্য চাইলে তোমাদের ছোট ভাই বোনের বিজ্ঞান বই দেখে নিতে পারো। এই যে দেখো, এখানে মূলত তোমাকে উদ্ভিদ কোষ এবং এখানে মূলত প্রাণী কোষটি আঁকতে হবে। দেখো, আমরা এখানে আঁকিয়ে রেখেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বই সুন্দর করে আঁকিয়ে নিতে পারো। আমরা অঙ্গাণুর নামগুলো এখানে দিয়ে রেখেছি, তোমরা সহজেই সুন্দর করে তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে চিত্রটি আঁকিয়ে নিও। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বইয়ে যে আরেকটি প্রশ্ন করেছে, এবার একটু ভেবে দেখো তো, কার্বন নেই এমন কোনো গ্রহে জীবনের উৎপত্তি হলে অন্য কোনো মৌল জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারতো? তোমার দলের অন্য সদস্যদের সাথে এ প্রশ্নটি নিয়ে আলোচনা করে দেখো। এখানে এখানে মাথায় রেখো, কার্বন কোন ধরনের রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়। হ্যাঁ, কোন ধরনের রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয় প্রয়োজনে পর্যায় সারণী ও রাসায়নিক বন্ধনের অধ্যায় আরেকবার দেখে নাও। তোমার উত্তর নিচে লিখে রাখো। দেখো, উত্তরটি আমরা করে রেখেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, আমরা এর উত্তরে লিখতে পারি, ধরি কোনো গ্রহে কার্বন নেই এবং জীবনের উৎপত্তি হয়েছে, তবে ফসফরাস জীবনের ভিত্তি হিসেবে কাজ করতে পারবে, কারণ ফসফরাস কার্বনের মতো চারটি বন্ধন গঠন করতে পারে। ফসফরাস বিভিন্ন জৈব বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। ফসফরাস নিউক্লিক অ্যাসিড তথা ডিএনএ ও আরএনএ এর গুরুত্বপূর্ণ উপাদান। ফসফরাস এটিপির মৌলিক উপাদান, তাই এটি শক্তির জন্য গুরুত্বপূর্ণ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো পেতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। আমরা নিশ্চয়ই এর পরের ক্লাসে এর পরে যে সমস্যাটি থাকবে সেটি নিয়ে সমাধান করব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।